হে গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি ভালোই। তো গাইস, ব্যাপার হচ্ছে যে আমি কিছুদিন ধরে লং ভিডিও আপলোড করতে পারিনি, একটু সমস্যা ছিল তার জন্য। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুচকি এসছে, তো আমি ভাবলাম যে চলো আজকে ম্যাগি করা যাক। আমি দোকান থেকে কিনে এনেছিলাম। তো তোমরা ফার্স্টে দেখলে মা এখানে ম্যাগিটা জলে দিয়ে দিয়েছে, আর এখানে আমি ফার্স্টে ভেজে নিচ্ছি গাজর, পেঁয়াজ। আর গাইস, ভিডিওটা আমি ইউটিউবে দেখলাম, তো মনে তো ওইরকম করে আমি ম্যাগি তৈরি করিনি কোনো দিন, তো ভাবলাম যে চলো ওইরকম করে করা যাক, আমি করেছি। আর এদিকে আমি হাই করে দিচ্ছি, পুচকি আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এখানে পেঁয়াজ আর গাজর ভাজা হচ্ছে, আর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি টমেটো কুচি করে রেখেছিলাম, তো আমি সেগুলোও দিয়ে দিচ্ছি। আর আমি টমেটো সেরকমভাবে দিই না, টমেটো দিলে বেশ ভালোই লাগে, কিন্তু আমার টমেটোটা অতটা মানে মুড়ির সাথে ভালো লাগে, কিন্তু ম্যাগির সাথে অতটা ভালো লাগে না, কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে। আর তারপর আমি এটার মধ্যেই ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর ডিম ফাটিয়ে দেওয়ার পর এখানে আমি মশলাগুলোও দিয়ে দিচ্ছি, কিন্তু আমি অন্যরকম যখন করতাম মশলাগুলো পরে দিতাম, তো এখানে আমি সব কিছু একসাথে ঘেটে নিচ্ছি। আর গাইস, এখানে মশলাগুলোর সাথে সব কিছু ভালো করে মিশিয়ে আমি ম্যাগি দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি ম্যাগির সাথে এগুলো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গাইস, এটা দেখতে সাদা সাদা লাগছিলো, তার জন্য আমি এখানে আবার ম্যাগি মশলা অ্যাড করেছি। তোমরা চাইলে দিতেও পারো, আবার না দিতেও পারো। তো এটা দেখে মা বলছে কেমন সাদা সাদা লাগছে, দেখতে এতটা ভালো লাগছিল না, কিন্তু খেতে বেশ সুন্দর লাগছিল।
ᱟᱨ ᱱᱚᱛᱮ ᱛᱟᱜᱚ ᱠᱚᱢᱮᱱᱴ ᱮᱢᱚᱜ ᱠᱟᱱᱟᱭ, ᱯᱩᱨ ᱜᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱮᱱᱟ ᱢᱮᱜᱤ ᱫᱚ᱾
ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ ᱪᱮᱫᱠᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ
ᱯᱷᱟᱭᱱᱟᱞᱤ ᱱᱤᱭᱟᱹ এটা কি আপনি রান্না করলেন?
ᱥᱤᱵᱤᱞ ᱠᱟᱱᱟ᱾
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱷᱟᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱨ ᱱᱟᱯᱟᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
আর পুচকি বলতে চাইছে বেশ ভালো হয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে ঝাল কম ছিল, তো ঝাল খেতে আমি পছন্দ করি না, ঝাল একটু কম খাই। আর গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। বাই।